বহু বছর আগের ঘটনা, এক গ্রামে বসবাস করত মালতি ও তার ছোট্ট মেয়ে মিনি। তারা খুবই গরিব ছিল। এক রাজার বাড়িতে কাজ করে তার সংসার চলত। তারা এক গভীর জঙ্গলের পথ পেরিয়ে রোজ রাজার বাড়িতে কাজের জন্য যেত। এরপর একদিন রাজা মালতীর মেয়ে মিনির দুষ্টুমিতে অতিষ্ঠ হয়ে মালতীকে ডেকে পাঠালেন রাজদরবারে। মালতী সব কথা শুনে হাত জোড় করে রাজা মশাইয়ের কাছে ক্ষমা চাইলেন ও বলল, বাড়িতে মিনিকে দেখার আর কেউ নেই। তখন রাজা বললেন, তোমার মেয়েকে এবার থেকে কড়া শাসনে রাখবে।
মা মা, আমি আজকে কিন্তু তোমার সঙ্গে যাব রাজদরবারে। ওখানে অনেক ফুলের বাগান আছে, সেখানে গিয়ে আমি খেলবো, মাথায় ফুল লাগাবো। বাড়িতে তো জায়গাই নেই খেলার। আমি তোমার সঙ্গে যাই, তুমি কিন্তু আমাকে বারণ করবে না। আমি কিন্তু আজকে তোমার সঙ্গে যাব।
মিনি, রোজ রোজ তোর এই বায়না কিন্তু আমার ভালো লাগে না। রোজ যখন কাজে যাব তখনই তুই বায়না ধরবি, আমার সঙ্গে যাব, আমার সঙ্গে যাব। বাড়িতে থাকলে কি এমন অসুবিধা হয়? তোর জন্য তো আমাকে কম কথা শুনতে হয় না। রাজামশাই কালকে তোর নামে নালিশ করেছে আমার কাছে, তুই কি সে খবর রাখিস? তুই রাজসভার সৌন্দর্য নষ্ট করেছিস, ফুল ছিঁড়েছিস, তছনছ করেছিস ওখানে। আমাকে কত বকাবকি করলো। আজ থেকে তুই আর যাবি না আমার সঙ্গে, তুই বাড়িতেই থাকবি। আর কিছুক্ষণের মধ্যে আমি তো ফিরে আসবোই।
এরপর কিছুদিন ধরে রাজদরবারের আশেপাশে কালো পোশাক পরা এক চোরকে ঘুরঘুর করতে দেখা গেল।
আজ বহুদিন পর রাজার বাড়িতে চুরি করতে যাব। অনেক দিন পর সেই সুযোগ আমার হাতের মুঠোয় চলে এসেছে। আমি যা করি তা শেষ পর্যন্ত কিন্তু খুব ভয়ঙ্কর হয়। ওই রাজাকে আমি ভিখারি করে ছাড়বো। অনেক দিন ধরে আমি এই সুযোগের অপেক্ষায় ছিলাম। আজ রাজার বাড়িতে চুরি করে আমি পুরো রাজকোষ ফাঁকা করে দেব।
আর সেই স্বর্ণ সম্পত্তি সব নিয়ে আমি অনেক ধনী হয়ে যাব। এরপর আমাকে আর কোনোই কষ্ট করতে হবে না। আমি রাজার থেকেও অনেক বড়লোক হয়ে জীবন কাটাবো। ওই সম্পত্তি সব এবার আমি ভোগ করব। যত সোনা দানা সব হবে এবার আমার।
এরপর মিনি একদিন খেলতে খেলতে রাজদরবারের উপরের ঘরে এসে পৌঁছালো। সে কিছুই বুঝতে পারলো না, কিন্তু জানলা দিয়ে একটা ঘটনা তার চোখে পড়লো। একটা কালো পোশাক পরা লোক তার সামনে দিয়ে গুটি গুটি পায়ে এগিয়ে গেল। সে ওখানে দাঁড়িয়ে সব কাণ্ডটা দেখছিল। দেখলো চোরটা সমস্ত কিছু আলমারি থেকে বার করে চুরি করে পালিয়ে যাচ্ছে।
এরপর সেই চোর রাজকোষের সমস্ত সোনা দানা নিয়ে গুটি গুটি পায়ে রাজকোষ থেকে বেরিয়ে চলে গেল।
এরপর মিনির বুদ্ধির জোরে সেই চোর ধরা পড়ল এবং রাজা মশাই সেই চোরকে উপযুক্ত শাস্তি দিলেন। তারপর থেকে মিনিকে রাজা মশাই রাজ দরবারে আসার অনুমতি দিলেন এবং বললেন আজ থেকে মিনি এই রাজগৃহেই থাকবে এবং তার সমস্ত দায়িত্ব নিলেন রাজামশাই। তারপর থেকে মিনি হয়ে উঠল সবার চোখের মণি।
এরপর মালতি ও তার মেয়ে ছোট্ট মিনি রাজদরবারের সদস্য হয়ে উঠলেন এবং সুখে শান্তিতে জীবন কাটাতে থাকলেন।